প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা বিজনেস কিংবা ব্যবসা করতেছে ভাই, যে যেমন পারতাছে ব্যবসা করতেছে, আপনার সোনার যে সন্তান আপনি কি খাওয়াচ্ছেন এটা মনে করেন যে আপনি চিন্তার বলার বাইরে। আপনাকে কিছু উদাহরণ দেই। বর্তমান হচ্ছে আমের সিজন, এখনো কিন্তু আম বড় হয় নাই, কিন্তু আম দেখতে পাবেন দোকানপাটে আমের জুস, যে মনে করেন যে অ্যাভেলেবেল, আমের জুস অ্যাভেলেবেল।
বাজারে আপনি
এই আমের জুস কোন জায়গা থেকে পাচ্ছে? বাংলাদেশে কি উৎপাদন হচ্ছে না বাইরের থেকে নিয়ে আসতেছে এই আমের জুস গুলো? আমের জুস গুলো বাংলাদেশে উৎপাদন হচ্ছে নাকি বাইরের থেকে নিয়ে আসতেছে? আর আম তো এখন নাই, আম নাই, কিন্তু আম এখন হচ্ছে কোন রকম আটি ধরাইছে। এখন আম আসলো কোন জায়গা থেকে? এটা কি আল্লাহ এমনি দিয়ে গেল নাকি মাটি ফেটে বের হইলো আমগুলো? এগুলা ভাই, এটা হচ্ছে কেমিক্যাল ধারায় তৈরি করা হয়েছে। যেমন আপনারা সোশ্যাল মিডিয়ায় তো দেখতে পারছেন যে তারা কেমিক্যাল ধারায় আম তৈরি করতেছে। আর এই আম দিয়ে হচ্ছে যেই এই জুসগুলো যারা খাচ্ছে, ছোট বাচ্চাদের তো আমরা খাওয়াচ্ছি, কিংবা আপনার আত্মীয় পরিবার কিংবা যে কোনো আত্মীয় মানুষ আপনার বাড়িতে বেড়াইতে আসলো, এক্ষেত্রে কি হলো, একটা জুস কিংবা যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আসবে, ছোট সোনামণি খাবে। কিন্তু আপনি চিন্তা করেন যে আপনার ছোট সোনামণিকে খাওয়াচ্ছে, কিন্তু আপনার ছোট সোনামণিকে আপনাকে বিপদে ফেলাই দিচ্ছে তারা। তারা চিন্তা করবে যে একটা মেহমানদারে এক জায়গায় বাড়িতে যাবো, এটা কিছু যদি হাতে না নিয়ে যায় ছোট বাচ্চার জন্য, তাহলে পরে মান সম্মান মনে হয় নষ্ট হয়ে যাবে। ভাই, তাদের যে মাইন্ড সেট আপ এখন কোথায় যাচ্ছে মনে বলার বাইরে। মানে মানে বাড়িতে আমার যাওয়া হয়েছিল একটা আমের জুস, মানে আম তো নাই, আমের জুস আসলো কোন জায়গা থেকে? আবার হচ্ছে লিচু নাই, কিন্তু লিচুর জুস আসলো কোন থেকে? মানে লিচু নাই, লিচুর জুস আসতেছে। তাইলে পরে একটা বাংলাদেশের ভিতর খালি একমাত্র বিষ খাওয়ানো বাকিটা আছে। বাংলাদেশের ব্যবসায়িকরা খালি আমাদেরকে বিষটা খাওয়াই দিতে পারে না, এইটুকু বাকি আছে। আর বাকিটা হচ্ছে মনে করেন যে কেমিক্যাল ধারায় আমাদেরকে খাওয়াচ্ছে। কেমিক্যাল ধারায় যে কোনো জিনিস খাওয়াইতে যান না কেন, মানে যে কোনো জিনিস আপনি খান না কেন, সব জিনিসের ভেজাল। কিন্তু মহান আল্লাহ তাআলাই আমাদেরকে বাঁচিয়ে রাখছে যে তারা কেমিক্যাল দিয়ে খালি খাওয়াচ্ছে, কিন্তু খালি খাওয়াইতে পারতেছে না যে বিষটুকু আমাদেরকে যে এই মুহূর্তে মেরে ফেলানো। তারা হচ্ছে এক ফোঁটা ফোঁটা করে দিয়ে দিয়ে আমাদেরকে খাওয়ানোর মাধ্যমে মেরে ফেলার জন্য চেষ্টা করতেছে। অন্য অন্য রাষ্ট্রে দেখতে পাবেন যে মানে সিজন আকারে পণ্যগুলো পাওয়া যায়, আর সিজন নাই ওই জিনিসগুলো পাওয়া যায় না, নতুন পণ্য উৎপাদন হয়। আর আমাদের বাংলাদেশের ভিতর সিজন নাই, সিজন নাই, সিজন ছাড়া ওই পণ্য পাইবেন। মানে সিজন ছাড়া, সিজন থাকলে তো ওই পণ্যের দাম তো এমনি বেড়ে যায়, আর সিজন যখন থাকে না ওই পণ্য আবার অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে আপনারা যেভাবে পারেন ওইভাবে আমাদেরকে খাওয়ানোর, মানে বোকা বানিয়ে খাওয়ার চেষ্টা করেন। এখন আপনি আপনার সন্তানের দোকানে নিয়ে যাবেন, কিংবা প্রথমে চোখ যাবে যে জুসের দিক কিংবা চকলেটের দিক কিংবা যে কোনো একটা জিনিসের দিকে। দেখবেন যে একটা চিপস তৈরি করা হয়েছে পুরা মোবাইল কিংবা পুরা তেলের মাধ্যমে। ওই চিপসটা যখন খাবেন ছোট বাচ্চা, গ্যাস তৈরি হবে, লাস্টে কি হবে, সন্তানটি অসুস্থ ভোগ করবে। আবার যখন হচ্ছে জুস খাবে কিংবা যে কোনো একটা লিচু খাবে, এ খাওয়ার মাধ্যমে দুই একদিন কিংবা রেগুলার যদি খাওয়ান তাহলে অসুস্থ ভোগ হবে। তখন আপনার অবশেষে তো ডাক্তারের কাছে যাইতে হবে। আপনি যে এত পরিশ্রম করে টাকা উপার্জন করছেন, এই টাকাগুলো ডাক্তাররা নিয়ে যাবে। তাহলে পরে মনে করেন যে সবাই সবাই সিস্টেমের মাধ্যমে বাংলাদেশটা রেখেছে। মনে করেন যে আপনি পরিশ্রম করে টাকাটা উপার্জন করবেন, এই টাকা ভাই ধরে রাখতে পারবেন না, এই টাকা আপনি ধরে রাখতে পারবেন না। কারণ কি, টাকা আপনি কষ্ট করে টাকা উপার্জন করে নিয়ে আসছেন হাতে, আপনার টাকা তারাই ছিনিমিনি করে খেয়ে ফেলবে। কারণ আপনি সারা মাসে টাকা পান হচ্ছে 20,000 টাকা কিংবা 30,000 টাকা বেতন পান। এই বেতন শেষে কি হবে, আপনি টাকাগুলো বাড়িতে নিয়ে আসবেন, দেখবেন যে বাই চান্স যে কোনো একটা সমস্যা হয়েছে আপনার বাড়িতে, অসুস্থ হোক যেই হোক একটা সমস্যা হয়েছে, এই মুহূর্তে তাকে 20,000 কি 30,000 টাকা দিতে হবে, কিংবা মান্থলি 50,000 টাকাও দিতে লাগতে পারে। কারণ আপনি যে খুব পরিশ্রম করে টাকাটা জমাইছেন, ওই টাকাটা তারা রাখতে দিবে না। কারণ প্রতিটা ব্যবসায়িক সিস্টেমের মাধ্যমে আমাদেরকে ফেলিয়ে রাখছে বিপদের মাধ্যমে। আপনি টাকা চাইলেও ধরে রাখতে পারবেন না, এটাই বাস্তব।